আসসালামু আলাইকুম, সাথে আছি ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম। ঝকঝকে দাঁত পেতে ঘরোয়া নিরাপদ পদ্ধতি প্রসঙ্গে আলোচনার আজকে দ্বিতীয় পর্বে। আপনারা সকলেই জানেন যে এটা করতে হলে আমাদেরকে দুটা পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথম কথা হচ্ছে দাগগুলোকে উঠে ফেলতে হবে, সেটা যে কোনোভাবেই হোক না কেন। এবং দ্বিতীয়ত হচ্ছে এইখানে নতুন করে আর কোনো দাগ আসতে দেওয়া যাবে না। তো প্রথম পর্বে আপনারা অলরেডি জানেন যে আমরা জেনেছি যে দাগ কেন হয়, কিছু খাবার থেকে হচ্ছে, কিছু আয়রনের কারণে হচ্ছে, কিছু কোনো ঔষধের অ্যাডভার্স ইফেক্ট হিসেবে হচ্ছে, আবার অনেক ক্ষেত্রে পাথর, প্লাক, ক্যালকুলাস থেকেও এই ধরনের দাগ তৈরি হতে পারে। এবং ওই প্রসঙ্গে আমরা এটা বলেছিলাম যে হাইড্রোজেন পারঅক্সাইড 6% এটা ব্যবহার করে আমরা কিভাবে দাগগুলোকে আমরা রিমুভ করব। এখন কথা হচ্ছে আপনি এভাবে রিমুভ করলেন কিংবা স্কেলিং বা পলিশিং করলেন, এরপরেও দেখবেন যে আবার কিছুদিন পরে এটা 6 মাস 3 মাস পরে আবার দাগগুলো ফিরে আসছে। তো এখান থেকে আমরা কিভাবে উতরাতে পারি সে প্রসঙ্গ নিয়ে আজকের আলোচনাটা। তো এটা করার জন্য আমাদেরকে বুঝতে হবে যে দাগগুলো কোন স্থানগুলোতে হচ্ছে। দাঁতের যেটা রাফ সারফেস, সেই রাফ সারফেসের মধ্যে কিন্তু প্রথম অবস্থায় স্টেইনগুলো বা দাগগুলো এসে জমা হয়। তো এরপরে ওই স্টেইনের উপর ভর করে অন্য জায়গাগুলোতে ডিস্ট্রিবিউট হয়। এইভাবেই কিন্তু দাগগুলো আমাদের দাঁতের উপরে আসে। তো আমরা যদি ওই রাফ সারফেসগুলোকে স্মুথ করতে পারি বা সবসময় যদি স্মুথের একটা পরিবেশ বজায় রাখি, তাহলে কিন্তু এই স্টেনগুলো সহজে ওই রাফ সারফেসে গ্রিপ করতে পারবে না, ফলে আপনার দাঁতে উজ্জ্বলতা নষ্ট হবে না। এটা করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে 2 ফোঁটা নারকেল তেল ব্যবহার করব। এবং মনে রাখতে হবে এটা কিন্তু যেমন তেমন নারকেল তেল হলে হবে না, এটা অবশ্যই অবশ্যই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, একেবারে খাঁটি নারকেল তেলটা হতে হবে, যেটা আপনি খেলেও কোনো সমস্যা নেই। এটা করার জন্য আমরা অবশ্যই অবশ্যই 12 ঘন্টা পর পর ব্যবহার করব, দিনে 2 বেলা। রাতে আমরা 2 ফোঁটা জিহ্বার উপর নেওয়ার পরে জিহ্বা দিয়ে সমস্ত দাঁতে সারফেসগুলোকে আমরা হচ্ছে গিয়ে ম্যাসেজ করে দিব, অর্থাৎ ভালো করে লাগাবো। এবং জিহ্বা দিয়েই হচ্ছে দাঁতের মাড়িগুলো, মুখের যে ভেতরে গালের ভেতরে যে মিউকোসাগুলো আছে সেগুলো এবং জিহ্বার পিছনের অংশ, এগুলো হচ্ছে গিয়ে আমরা হচ্ছে ম্যাসেজ করার চেষ্টা করব। তাহলে যেটা হবে, দাঁতের সারফেসটা খেয়াল করে দেখবেন যে খুব সুন্দর স্মুথ হয়ে যাচ্ছে এবং এই স্মুথ সারফেসে কোনোভাবেই কোনো আলাদা করে স্টেইনগুলো এসে লাগার সম্ভাবনা থাকবে না। এবং এটা কিন্তু আপনার মাড়ির জন্য ভালো। এবং যেহেতু নারকেল তেল একটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রভাব আছে, এই কারণে ইনফ্লামেশনের কারণে যে সমস্ত রোগ আপনার শরীরে হয় বা আপনার মুখে হয় সেই রোগগুলো হবে না। এবং হলেও যে একটা অ্যাপথাস আলসার হয়েছে কিংবা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে লাইকেন প্লানাস আছে কিংবা জিওগ্রাফিক টাং আছে, এগুলো কিন্তু মিনিমাইজ হয়ে যাবে আস্তে আস্তে। এবং নারকেল তেলের মধ্যে যেহেতু হচ্ছে 50%-এরও বেশি লরিক অ্যাসিড আছে, যেটা কিনা একই সাথে অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, ওইখান থেকে কিন্তু আপনার মুখের মধ্যে ব্যাকটেরিয়াল লোড কমবে, আপনার ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেটা কিন্তু ধীরে ধীরে কমে আসতে থাকবে। অর্থাৎ ওভারঅল একটা ভালো একটা এনভায়রনমেন্ট আপনি পাবেন। তো এটা করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে রাতে অবশ্যই ব্রাশ করে এবং তারপর লবণ গরম পানি কুলি করে আমরা শোয়ার আগ মুহূর্তে এই তেলটাকে 2টা ফোঁটা তেল নিয়ে যেভাবে বললাম এভাবে ব্যবহার করব। একইভাবে মধ্যাহ্ন অর্থাৎ দুপুরের খাবারের পরে কিংবা এটা আগেও হতে পারে, অর্থাৎ 12 ঘন্টা সময় যদি অতিবাহিত করতে চাই সেক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে একইভাবে ব্যবহার করব। অবশ্যই ব্রাশ করার পরে তারপর ব্যবহার করবো এটা। আর এখানে অবশ্যই মনে রাখতে হবে, যারা শোগিন সিনড্রোম বা অন্য যে কোনো কারণে মুখে লালা কমে গেছে, তারা কিন্তু এটাকে আমরা ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে দেই। তবে সেক্ষেত্রে পদ্ধতিটা কিছুটা ভিন্ন হবে। যেমন তাদের ক্ষেত্রে 4 ঘন্টা পর পর, 4 ঘন্টা পর পর এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে 2 ফোঁটার জায়গায় আমরা 3 ফোঁটা ব্যবহার করব। করে একইভাবে খুব সুন্দর করে আমাদের দাঁত, আমাদের মাড়ি, আমাদের মুখের যে ভিতরকার অংশগুলো আছে সেই অংশগুলোকে আমরা কি করার চেষ্টা করব, আমরা ম্যাসেজ করার চেষ্টা করব। তাহলে দেখবেন যে আপনার মুখের মধ্যে ময়শ্চারটা খুব সুন্দর করে মেনটেন হবে, মুখে চাইলেই যখন তখন ক্ষত তৈরি হবে না। তাহলে বোঝা গেল যে এটা একটা খুবই উপকারী একটা জিনিস এবং এটার প্রভাবটা কিন্তু আপনি যখন খেয়ে ফেলছেন তেলটা আপনার শরীরের মধ্যেও থাকবে এবং মুখের ক্যান্সার প্রতিরোধ করতে এবং সারা শরীরের ক্যান্সার প্রতিরোধ করতে এবং ইনফ্লামেশনের কারণে যে ডিজিজগুলো আমাদের শরীরে হয় এই সবগুলো কিন্তু প্রতিরোধ করতে এই পদ্ধতিটা কাজে দিবে। তাহলে ব্যাপারটা হচ্ছে এটা অনেকটা সব কাজের কাজের মতো, এটা আপনার দাঁতের উজ্জ্বলতা দিন থেকে দিন বৃদ্ধি করবে, কারণ নতুন কোনো স্টেইন তৈরি হতে দেবে না, আপনার দাঁতের উপর পড়তে দেবে না। আবার আপনার মুখের এনভায়রনমেন্ট ভালো রাখবে, আপনার মুখের এবং সারা শরীরের যে ইনফ্লামেশন হচ্ছে সেই ইনফ্লামেশন থেকে কিন্তু আপনাকে রক্ষা করবে। তো এতটুকুই ছিল দ্বিতীয় পর্বের আলোচনার বিষয়। আপনারা যারা প্রথম পর্বটা দেখেননি অবশ্যই প্রথম কমেন্টে আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নেবেন। আর এটা যেহেতু একটা সচেতনতামূলক ভিডিও, সুতরাং এই আলোচনাটি আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার মাধ্যমে তাদেরও উপকারে আসতে পারেন। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।